৩০০ টাকা খরচ করে রান্নাঘরটাকে কিভাবে নতুন লুক দিলাম সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো আজকের ব্লগটা টোটালি অন্যরকম। ঘুম থেকে উঠেই আমার এক কাপ চা বা কফি কিছু একটা খাইতে হবে। আমি এমনি চা বা কফি এই লাভার ছিলামই না। রিসেন্ট এক বছর যাবৎ এই হ্যাবিটটা তৈরি হয়েছে, কিন্তু ওইটা আমি সারাদিনের জন্য না, জাস্ট সকালবেলা আমার মাস্ট কিছু একটা লাগে, তাহলে মনে হয় ওইটা খাইলে আমার সারাদিন মন মেজাজ ঠিক থাকে, আমি একটু রিফ্রেশ ফিল করি। আমি জানি না অন্য কারো ক্ষেত্রে কি হয়। যাই হোক, এই যে চা খাইতেছিলাম আর ভাবতেছিলাম যে রান্নাঘরটাকে কীভাবে গুছাবো। আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখছো তারা জানো যে ১০০০ টাকার ভিতরে আমি রান্নাঘরের জন্য টুকটাক অনেক জিনিসপত্র কিনে নিয়ে আসছিলাম। সেই ভিডিওটা আমার পেজে আছে, তোমরা যারা দেখো নাই তারা চাইলে চেক করে নিতে পারো। যাই, আর এই জিনিসপত্রগুলো আমি কিনে আনছিলাম আমাদের এলাকার 90 90-র যে দোকানগুলো, ৯৯ টাকার যে দোকানগুলো থাকে সেখান থেকে। যাই হোক, ওইখানে যেয়ে দেখলাম যে অনলাইনের ভাইরাল অনেক জিনিসপত্র ওইখানে পাওয়া যাইতেছে। তো আমার যা যা প্রয়োজন ছিল সেটা আমি নিছি। তো আমি নিয়ে নিছিলাম কিচেনের জন্য একটা র্যাক, যার প্রাইসটা অনলাইনে আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছিল, বাট এখানে আসার পর দেখলাম সেটা আমি ৩০০ টাকার ভিতরে পেয়ে গেছি, যার জন্য আমি নিয়ে নিছিলাম। তো বাসায় আসার পর ওইটা অনেকদিন বাসায় রাখছিলাম, সেট আপ করবো করবো ভেবে আর করি নাই। তো এই যে এই হুকগুলো, এগুলো আমি কিনে নিয়ে আসছিলাম। এটা কিন্তু আমার কাছে ৪ পিস নিয়েছিল ১০০ টাকা, মানে ৯৯ টাকা। তো এটা ওরা বলছিল ১২ ঘন্টা লাগায় রাখতে, দেন এটা মানে এটার উপরে কিছু হুক করতে। তো যেহেতু টাইলসের বাসা, এখানে গ্রিল করার নিষেধ, ভাড়া বাসায় যেহেতু থাকি, যার জন্য গ্রিল না করে এই স্টিকার হুকগুলো ইউজ করতেছিলাম। দেন এই স্টিকার হুকের ভিতরে এই যে এর একটা আমি জাস্ট ৩০০ টাকা দিয়ে নিয়ে আসছি। তো নিয়ে আসার পর বাসায় অনেকগুলো আমি কাচের জার জমাইছিলাম, ওগুলোর ভিতরে আমার মানে বেসিক্যালি রিসাইকেল করে জিনিসপত্র ইউজ করতে বেশি ভালো লাগে। এত দাম দিয়ে কাচের জার কেনাটা আমার কাছে মনে হয় শুধু শুধু টাকা নষ্ট। যাই হোক, যারা কিনে তাদের <laughs> মনে হয় অনেক টাকা পয়সা আছে, যার জন্য কিনে। তো ফার্স্টে আমি এই যে এখানে গ্রিন টি এর একটা শেপ রেখে দিছি। তারপরে এই যে সসের একটা বোতলে আমি এখানে কিছু মানি প্ল্যান্ট রাখছিলাম। প্ল্যান্ট তো সব জায়গায় রাখলেই খুব ভালো লাগে, আর এই মানি প্ল্যান্টগুলো তো ঘর সাজানোর জন্য খুবই ভালো। যাই হোক, উপরে আমি গ্রিন টির ইয়াটা আর প্ল্যান্টটা রাখছিলাম। আর এই পাশে আমি আমার চায়ের যে জিনিসপত্রগুলা, গুঁড়া দুধ, চিনি, পরে হলো চাপাতি, এগুলো রাখতেছিলাম। আর নিচে কিছু মশলার জার। তো এই জারগুলাকে আমি টুকটাক কালার করছিলাম। আমি ভাবছি যে এগুলো না আবার একটু রি ডেকোর করবো, আপাতত এইভাবেই থাক, মানে সাজানোটা আর একটু চেঞ্জ করব, আপাতত এইভাবে রাখতেছি। তো তোমরাও যারা চাও যে মানে রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখতে, তোমরাও চাইলে এই যে ৩০০ টাকা, মানে এক এক জায়গায় হয়তো এক এক রকম প্রাইস নিতে পারে, কিন্তু এটার প্রাইস যদি তোমরা এলাকার কোনো 99 দোকান থেকে নাও তাহলে খুবই কমে পেয়ে যাবা। এই যে দেখো কত সুন্দর লাগতেছে। তো খুব মানে বাজেটের ভিতরে আমি রান্নাঘরটাকে গুছিয়ে ফেলতে পারছি। কেমন লাগলো জানাবা কিন্তু।